সাপটি কখন দেখেছেন?
এই কুকুরটাই দেখেছি, কুকুরটাই দেখতে পেয়েছি।
হ্যাঁ, কি নাম আপনার? লাইটটা বন্ধ, লাইটটা বন্ধ করুন।
আমরা শুয়ে পড়েছিলাম, আমরা শুয়ে পড়েছিলাম, ওই কুকুরটা ওই ওইখানে এই তো আমাকে ছাড়া থাকেনি।
শুয়ে পড়েছিলেন? রাত্রি কটা বাজে?
তারপরে এবারে কুকুরটা ঘেগি উঠেছে, কুকুরটা যা ঘেগি উঠেছে আমি সঙ্গে সঙ্গে আমি হচ্ছে
একটা। এই ম্যাডাম এখানে ভিতরে শুয়েছিলেন?
হ্যাঁ,
আপনি আপনি কখন দেখেছেন সাপটি?
হুম আমরা তো শুয়ে, হ্যাঁ
এই বারোটার সময়।
আপনি দেখেছেন?
হ্যাঁ,
প্রথম আপনি দেখেছেন?
না আমি দেখেছি
না মা দেখেছে।
আপনি প্রথম দেখেছেন?
কুকুরটা যে ঘেরে দিয়েছে।
না
এটা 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 আমাদের ঘাটাল থানা তো? লাইটটা বন্ধ করুন,
হ্যাঁ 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 হ্যাঁ
টর্চটা বন্ধ করুন ফোনের।
দাঁড়া,
ঘাটাল থানা শেষ গ্রাম,
ঘাটাল ঘাটাল থানা এটা শেষ ইয়ে।
শেষ গ্রাম। এরপরেই দাসপুর থানা, নিমতলা।
শেষ শেষ বর্ডার।
আচ্ছা, ফোনটা ফোনটা ধরুন, দু হাতে করে ধরুন, আমরা
কুকুরটা কুকুরটা চিল্লি উঠতে আমি বলি কি হলো দেখি, আমি লাঠি নিয়ে সব দিন শুই, দিয়ে লাঠিটা দিয়ে দেখি না ও সুরসুর করে উঠে যাচ্ছে।
ধরুন।
আমি বলছি ই তো জাত সাপ, ই তো।
আজকে আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, এই ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না
রাত্রি এখন মনে হয় একটা বাজে নাকি?
হ্যাঁ, একটা বাজছে।
রাত্রি একটা বাজছে।
একটা
হুম।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটি বিষধর সাপ এই বাড়ির মধ্যে বেডরুমে ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। সাপটি আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। মোবাইলটা একটু এদিকে ধরো। ম্যাডাম, সাপটি আপনি আপনি দেখেছিলেন?
না, মা দেখেছে।
ম্যাম পাশে জড়িয়ে গেছে, আমরা তার মুখের কাছ দিয়ে দেখছি। কত বড় দেখো, কত বড় সাপ যাচ্ছে আমার শেষ
টর্চগুলো বন্ধ করুন, টর্চটা ধরুন, টর্চ টর্চ বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন।
ওখান থেকে ফোনা তুলছে জানো,
ওটা ওটা ভিডিও করুন। হ্যাঁ,
ওখান থেকে ওই দেখো এরকম ফোনা তুলে যাচ্ছে ওখান থেকে। হ্যাঁ এই তো দেখবি শোনা দেখতে পাওনি? ওই দেখো না, ওই দেখো
ঢুকলো কোনটা দিয়ে?
গেটটা দিয়েই ঢুকেছে।
ওইটা দিয়ে ঢুকেছে, দেখতেছো?
আমরা গেটটা আলগা
ওই ওই
আমি ওই জন্য বলি
বললাম,
ওইটা দেখতে পাচ্ছি আমি, ওইটা দেখেই
নিচে বেশি জঙ্গল করো না।
এর সঙ্গে আর একটা আছে, এরা বাড়ির পাশাপাশি।
আমি বলছি।
আলগা রেখেছিল আজকে ঘরটা,
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, এখানে ও তো জড়িয়ে থাকবে।
ভিডিও করছেন তো?
হ্যাঁ বাবু ভিডিও কর, বাবু ভিডিও কর, বাবু ভিডিও কর, ওখান দিক থেকে
ভিডিও করুন, আমার ফোনটাতে একটা ভিডিও করুন, ভিডিওটা করুন,
এখান দিয়ে ঢুকেছিল।
দাঁড়া, ভিডিও কর বাবু, ভিডিও কর।
ভিডিও করে
কেউ নয়, কেউ নয়, কেউ নয়, কেউ নয় সোনা, কেউ নয়, কেউ নয় রে, কেউ নয়।
এগুলো সরিয়ে দেন।
ওকে আমরা মা
না আমি ওই জন্যই তো হাত দিই না। আমি কি মারতে পারতাম নি? আমি তো মারতে পারতাম, আমি কি মারতে পারতাম দাঁড়া দাঁড়া, বাবু ভিডিও কর, বাবু ভিডিও কর,
জাহাঙ্গীর ভাইয়ের ফোন কথা
ভিডিও চলছে, ভিডিও বন্ধ করবেন ভিডিও।
মা তো বলছিল মেরে দিবে, ওই জন্য তো তাদেরকে ডেকেছিল।
আপনি উঠে দাঁড়িয়ে করুন, আপনি দাঁড়িয়ে করুন, একটু কাছে টেনে করুন। ফোনটা আট দিকে, ফোনটা আট দিকে, সোজা দিকে নয় দাদা।
বাবু বাবু করছিস?
তাহলে তো আপনি আপনাকে আপনাকে তো বলতাম যে ফোনটা আট দিকে সোজা দিকে করুন।
আর দিকে
ঠিক আছে, ও ভিডিও চলছে,
এই হ্যাঁ বাবু ভিডিও করছিস?
হুম।
কর।
আপনি আপনি এটা করুন।
ওই যে দাদা ভাই।
ম্যাডাম, আপনি সাপটি প্রথম দেখেছিলেন?
হ্যাঁ, আমি, আমার নাম কাজল ভূঁইয়া।
আপনার নাম? কাজল ভূঁইয়া।
হ্যাঁ, আমি ওই যে ওইটা আমার মেয়ে।
এটা আপনাদেরই বাড়ি?
প্রবলেম আছে।
না, মেয়ের
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাকে বলতে হবে না, একে বলতে বলো,
মেয়ের মেয়ের বাড়ি।
আপনার মেয়ের বাড়ি?
আমার মেয়ের বাড়ি।
আপনার বাড়ি
আমার বাড়ি গোবিন্দপুর।
গোবিন্দপুর ঘাটাল।
হ্যাঁ,
এটা আপনার মেয়ের বাড়ি?
হ্যাঁ
একটু বলো না।
ম্যাডাম আপনার?
হ্যাঁ
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
আপনি বাড়িতে ঘরে শুয়েছিলেন?
হ্যাঁ।
একটু প্রবলেম আছে, পরিচয় দাও নি, একে জিজ্ঞেস করো।
ম্যাডাম, আপনি সাপটি কখন দেখেছেন? আপনি ফোনের
তুমি বলো,
বারো
আমরা
লাইটটা বন্ধ করুন,
বারোটার সময়।
সাড়ে বারোটায় দেখেছি, আমরা সাড়ে বারোটায় দেখেছি, আমরা সাড়ে বারোটায় দেখেছি।
ফোনের লাইটটা বন্ধ করুন, ভিডিও চলুন, ভিডিও চলুন, লাইটটা বন্ধ করুন। সাড়ে বারোটার সময় দেখেছেন।
হ্যাঁ, কুকুরটা ঘেগাতে আমি নিচে দি।
কুত্তা জানে এবং বিড়াল আপনার ভিটেতে ভালো জিনিস হলেও জানে, খারাপ জিনিস হলেও জানে।
হ্যাঁ হ্যাঁ
এই এটা এটা খুলে দেন তো, এটা হাতে করে খেয়ে যাবে।
টেনে নাও, ছিঁড়ে যাবে।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। রাত্রি একটা বাজছে। এই বেডরুমে ম্যাডামের রুমে সাপটি ঢুকে যায়, বিষধর সাপটি। বাচ্চাও তো আছে মনে হচ্ছে।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
ম্যাডাম একটু নেমে আসুন। ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ।
হ্যাঁ,
বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, দু কিলো ব্লিচিং পাউডার কিনবেন এই পাঁচশো, আর দু কিলো ডাস্ট চুন কিনবেন।
আজকেই ছড়িয়েছে।
চুনটা যেন কারেন্ট টাটকা হয়। এক কিলো চুন, আড়াইশো ব্লিচিং, দুটো বালতি করে আঠেরো লিটার, পনেরো লিটার, ষোলো লিটার জলে গুলবেন। হাত লাগাবেন না, বাড়ির সব জায়গাটা যেন পড়ে। বাড়ির পাশাপাশি গজর রাখবেন না, এসব জায়গাতে চুপচাপ বসতে হবে, এরকম গজরটি রাখবেন না। আপনার রান্না করুন, পায়ে কমে দেবে।
আমি তো এই তো বিয়ানকে সে কথাই বলছি।
সাপে কামড়ালে বাঁধবেন না, ম্যাডাম ভিডিও করছেন তো?
হ্যাঁ,
সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা হচ্ছে গোখরো সাপ, এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে, ভয়ঙ্কর বিষধর সাপ।
হুম হুম,
সাপে কামড়ালে হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। টর্চটা বন্ধ করুন স্যার, টর্চটা বন্ধ করুন। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। আমাকে বহু মানুষ প্রশ্ন করে, মণ্ডলবাবু আপনি সাপের বা সাপকে বাঁচাচ্ছেন কেন? সাপ কামড়ালে মানুষ মারা যায়। এই সাপের কামড় সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, আবার সাপের বিষ থেকে দামি দামি ওষুধ তৈরি হচ্ছে, অ্যান্টিভেনম তৈরি হচ্ছে। ঘোড়াকে কামড়ানা করে সিরামটালি অ্যান্টিভেনম হয়। আপনারা হসপিটালে গেলে যেটাকে দেয়।
কেউ নয়, কেউ নয়, কেউ নয়, চুপ চুপ, কেউ নয়।
ম্যাডাম, ম্যাডাম আপনার নাম? আপনার বাচ্চাকে নিয়ে ধরে শুয়েছিলেন?
প্রিয়াঙ্কা ব্রাহ্মণ।
হ্যাঁ, আমরা তিনজনই চারজনই শুয়ে আছি, দু লাদনি হয়।
যা কুত্তাটা ছিল মোটামুটি সচেতন করে দিয়েছে।
হ্যাঁ,
রাত্রেবেলা ফট করে লাইট ফাইট নামতে গেলে পায়ে পায়ে কাটা কামড়।
হুম, ওই আলমারির তলায় ঢুকে।
যাক, সব কিছু উপরওয়ালার কৃপা। রাত্রি একটা বাজছে, বেডরুমে সাপ ঢুকে প্রচুর হারে সাপ বেড়ে গেছে। আর প্রত্যেকটা বিছানার তলে ছটা আটটা করে ল্যাপথলিন, কাপড় চুপড় সব জায়গাটায় ল্যাপথলিন দিয়ে রাখে। কুত্তাটাকে চুপ করুন।
চুপ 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 চুপ।
ভয়ঙ্কর বিষধর সাপ, এটা গোখরো সাপ।
সামনে ওখানে থাকো।
আজকে অনেকগুলো সাপ ধরা হয়েছে, কচ্ছপ ধরা হয়েছে, হনুমানকে একটা রেস্কিউ করা হয়েছে। হনুমানটা ষোলো আঠারো জনকে কামড়েছে, খিলপাই থেকে কামড়ি কামড়িয়ে চলে আসছে, তাহলে দেখেছেন?
হ্যাঁ, খবরে দেখছিলাম। হ্যাঁ,
ওকে আজকে কোনো রকম রেস্কিউ করেছি। তিনতলা বাড়ির চিলে কোঠায় বসেছিল, দিয়ে সারাদিন খাওয়া দাওয়া নাই, সন্ধ্যেবেলা এই বাড়িতে গিয়ে দুটো খেয়েছি, দিয়ে আবার ফোন এসছে সাপ, সেটা আবার রেস্কিউ করছে আপনাদের একটা ফোন। আর আপনি বলুন, আমি তো একটা মানুষ নাকি? চব্বিশ ঘন্টা একই রকম ডিউটি করলে কী করবো? কখন বন্যাতে আবার মোটর সাইকেল ডুবিয়ে বের করতে হচ্ছে। রাত তাহলে একটা দুটোর সময় রাত আপনি যাবেন? মানুষ বিপদে পড়ে গেলে পাশে থাকি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করছি। ভয়ঙ্কর বিষধর সাপ, একটা প্লাস্টিকের জার দিবেন, ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা আঠারো কুড়ি দিন ছাড়া ছাড়া দেবেন। বাড়িতে কখনো কার্বন দেবেন না, বাড়িতে কখনো কার্বন দেবেন না, সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে, ক্যান্সার হবে, ঘা হবে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
সেই ঘরে
চলে যাও, চলে যাও না,
ম্যাডাম আমাকে একটা সিঙ্গেল ছবি তুলে দেবেন।
আপনারা দিয়ে
ভিডিওটা বন্ধ করুন, ভিডিওটা বন্ধ করুন।
ওই ধার দিয়ে গেলো না, আমি ধার দিয়ে দাদা ধরে আসতে পারেনি।
ভিডিওটা বন্ধ করতে পারো।
আপনি আর একটা বোকরা সাপ ধরবেন?
কোথায়
ওই কুশপাতায় আছে, একটা গরুকে খেয়ে নিয়েছিল,
সে ফোন করেছিল,
ভিডিওর সামনে মানামারি ছাড়বে,
করেছিল, গেছিলেন
সে বলে দিয়েছে আমি যেতে যেতে পালিয়ে গেছি। আপনি একটা ছবি তুলুন।
না? সেখানে প্রতিদিনই বেড়াচ্ছে সেই সাপ।
ওই ডিবাটাই হবে না, একটা গোল বড় ডিবা লাগবে। সাপটা খুব ছটপটে সাপ আছে, ঠিক আছে, জড়াচ্ছে কেমন?
মা, ও মা, ওই ঘরে চাবিটা খুলে ওই বিছানার উপর একটা বড় ডিবা আছে।
হ্যাঁ, আমি
এটা হবে না বলছে।
আমি যে ভূতু দেখিনি, একটু সাইড হয়ে যান না দাদা।
না, এটা এত বড় জলের ডিবা আছে।
ম্যাডাম একটা সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে, একজোড়া ঝুম করে বড় করে তুলবেন, যাতে পুরো সাপটা আমার ছবিটা উঠে।
ভিডিওর সামনে আসলে আর খেয়ে যাবে।
ছাড়ুক, ছাড়লে কি হবে?
তুলুন,
হ্যাঁ, গোল দিবা এই ঘরে, এই ঘরে কোথায় আছে বলছি।
গোল। আর এইটাও তো গোল, দেখাও না।
জি নেই।
আর সব গোল কোথাও হবে খাপ লাগানো।
দুই চার কপি তুলে দেন,
এইটা হবে।
এইটা ব্যাপারটা এইরকম আছে।
ওইটা হয়ে যাবে।
হ্যাঁ, ওই যেটা হবে।
না না, অমন করতে নেই, করতে নেই, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
ভিডিও করা হচ্ছে।
ওই ঘরে বিছানার উপরে যে বড় ডিবাটা আছে সেটা দিয়ে দাও।
কিচ্ছু হয়নি, কেউ না, কেউ না, আমাদের বাড়ির লোক, বাড়ির লোক, বাড়ির লোক, বাড়ির লোক।
আমাদের এই ঘাটাল, এই সোনার বাংলা পশ্চিমবঙ্গ, ভিডিও চালু করুন। এই সোনার বাংলা পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর ঘাটাল মহকুমায় সাপের উপদ্রব ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। বিশেষত এক একদিন পাঁচটা ছটা দশটা বারোটা করে রেস্কিউ করতে হচ্ছে, রাত বারোটা একটা দুটো পর্যন্ত। আবার আবার হনুমানের চপও কোথায় কারেন্ট শর্ট হচ্ছে, কোথায় বীরে বীরে লড়াই করেছে, বিভিন্ন রকম চাপ। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে কখনো ওঝাগুঞ্জের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল যাবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
এলে এটা দিয়ে দে।
এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ওই দাসপুরের বর্ডারের গায়ে ডিমতলার সামনাসামনি, তাই তো?
এটা তুলো মুখটা দাও, এটা দাও,
এই জায়গাটার নামটা কি?
কাটান।
কাটান।
কাটান, কাটান ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এই বিষধর সাপটি রাত্রি একটার সময় ম্যাডাম শুয়েছিল ওর বেডরুমে, সাপটি ঢুকে গেছে।
দাও, এটা এটা দিয়ে দাও, দিয়ে দাও।
দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে, একটি বাড়িতে কুত্তা আছে, কুত্তাটা কোনো রকম দেখতে পেয়ে ঘেউ ঘেউ করেছে, যা ঘুম কেটে গেছে, এটাই বিশাল ব্যাপার। চাইলে ঘর বাড়িতে শুয়ে আছেন।
বাচ্চাগুলো এখন ঢুকিয়ে বের করে সে ঘরে ঢুকিয়ে দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে বন দপ্তরের খবর দেওয়ার জন্য।
ঢাকাটাও দিয়ে দাও, ঢাকাটাও দিয়ে দাও,
সে ঘরে
ঢাকাটা হাতে রাখুন, হাতে রাখুন, হাতে ধরুন,
হাতে রাখো, সে ঘর করে আমি ছানাগুলোকে তুলে দিলাম।
ধর
এটা ভিডিওটা চলবে, ঢুকে যান, ঢুকে যান, ভদ্রভাবে ঢুকে যান।
বাবু ভিডিও করে রাখো।
হ্যাঁ।
এরা ইঁদুর খাওয়ার জন্য বাড়িতে ঢুকে যায়। সাপের নেশা হচ্ছে ইঁদুরে।
ও সামনের দিকে এখানে মনে হচ্ছে ঘোরাঘুরি করছে।
ওখানে সাপে ব্যাঙ ধরেছে, ব্যাঙ ধরে বড় বিল্ডিংয়ের গায়ে ঢুকে গেছে। দিয়ে তোরা দশটাতে গেলে গাজন করছে। সিপিটা তবে এগুলো সরিয়ে দেন, এগুলো সরিয়ে দেন, এগুলো সরিয়ে দেন।
এগুলো সরিয়ে সব
বাবু কোথায় গেলেন? একটু আসুন এদিকে। বাবু বড় বাবু আসুন এদিকে, এদিকে আসুন। আর কিছু না,
ভিডিওটা বন্ধ করো। বলো।
একটু সিপিটা ধরুন, টপ করে ধরুন।
সে ইয়ে
আবার
ফোনটা ফোনটা মামাকে দেন, কিচ্ছু রাখবে না।
ও তোমার সঙ্গে অনেক কাজ করেছি।
দাঁড়ান আমি বলবো এখন, এখন এখন না। বাবু টর্চটা কোথায় আমার?
দশটা কথা।
ওই তো
টর্চটা একটু দেন, টর্চটা একজন দেখাবেন। আমার টর্চটা কোথায় রেখে দিলাম আমি। টর্চটাকে হাতে বাড়িয়ে দিলাম যে কালো টর্চটা কোথায় রাখলেন?
পাশে দিয়েছে ওরা না বিছানায় রয়েছে দেখো।
ম্যাডাম টর্চটা দেখাবেন না? আপনি সেট করুন বাবু, লাইটটা থাকতে দেখাবেন। আপনি ভিডিওটা করুন, ওনাকে দেন টর্চটা, ওনাকে দাদা উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। এখন এখন আমি বলবো।
এটা।
টক করে ঢাকা, টক করে ঢাকা, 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 ঢাকাটা ওর ভাবে ঢাকাটা না,
বেরিয়ে এসছি।
ঢাকাটা সটাক করে দিয়ে দিতে হবে। এখন সেকেন্ডের মধ্যে ঢাকাটাকে দিয়ে টিপে ধরতে হবে। আপনি একটু ভুল করলেন, এক চান্সে কাইটা হয়ে যেত। দাঁড়া দাঁড়া, সামনে দাঁড়ান, ভদ্রভাবে ঢুকে যান বাবা। কেন বদমাশি করছে? কেউ মারবেন না। এক হাতে রাখবেন, ছিপিটা দেন আমাকে দেখাচ্ছি। এই ধরলেন, টুক করে শুধু টিপে ধরে থাকবেন, কিচ্ছু করতে হবে না ওনাকে, যেন সবটা সমানভাবে লেগে যায়। শুধু টিপে ধরুন, বাকিটা আমি বলবো। যাওয়া ঢুকে এখন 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 না, জড়িয়ে আছে, আমি বলবো আপনাকে। ওকে, হুম, ঢাকাটা দাও। রাত্রি এখন একটা কত বাজছে?
একটা বারো।
একটা বারো বাজছে। এটা ঘাটাল থানা, কাটান, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর সাপটি বেডরুমে ঢুকে যায়। ম্যাডাম আপনার নামটা?
প্রিয়াঙ্কা ব্রাহ্মণ।
প্রিয়াঙ্কা প্রামাণিক।
আপনি বাচ্চা নিয়ে ওই বাড়িতে শুয়েছিলেন, খাটের নিচে সাপ।
হুম, হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে বন দপ্তর খবর দেওয়ার জন্য। সাপটি আমি RESCEUE করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, গোখরো সাপ। বাড়িতে কার্বন দেবেন না, ব্লিচিং পাউডার গুঁড়া চুন জলে গুলে কুড়ি দিন ছাড়া দেবেন।
ফোন নাম্বারটা বাবু লিয়ে রাখ।
প্রত্যেকটা বিছানায় ল্যাপথলিন দেবেন, কাপড় চোপড় যেখানে যা আছে
তার ফোন নাম্বার আমার কাছে আছে।
ন্যাপথলিন ধুয়েছিল।
ল্যাপথলিন দেবেন, কাপড় চোপড় আলমারি বিছানার তলায়।
কি হয়েছে? কেউ নেই, কেউ নেই, চুপ চুপ।
আর ব্লিচিং পাউডার গুঁড়া চুন বাড়ির চারধারে গুলে দেবেন, বাড়ির মেঝেতেও দেবেন। মাটির বাড়ি আর রাখবেন না। বাড়ি কোনো মাটির বাড়ি থাকলেই ইঁদুরে ঢোক করবে আর সাপ এসে বাসা করবে।
আমরা যে বাড়িতে ঘর করতে পারছি, এই তো অসুস্থ মানুষ,
মোবাইলটা একটু ওদিকে ঘোরা। দিদি ভাই আপনার নাম? বাবু লাইটটা একটা টর্চটা বন্ধ করুন।
একটা ফটো তো অসুস্থ মানুষ।
একটা ফটো
আমাকে সব পুরোটাই
একটু পেছিয়ে যান, মুখটা আপনাদের।
এটা বন্ধ করবেন।